খাওয়া দাওয়া করছেন?
হুম, খাইছি, হোটেলে খাইছি, লুকটা দিয়ে খাইছি আর ও দেয়া ডাল দিয়া।
কি দিয়ে কি দিয়ে খেলেন? মুরগা দিয়ে আর ডাল দিয়ে।
হুম, একটু
তো আর মাল কি বেশি আছে?
না মালই।
এগুলি আছে না?
হুম,
যাক, এডি যেডি আছে, হ্যাঁ সব বেচ হয়ে আছে, আর শুধু এগুলো আছে।
বেশি হয়েছে না। হ্যাঁ, হ্যাঁ,
দারুণ ফল, ফল তো অনেক মিষ্টি।
হুম, মিষ্টি খাইতে জানেন যে নিজে কাটিয়ে খাই, নিজে কাটিয়ে খাই।
ও হ্যাঁ বাচ্চা বাচ্চা আনছেন ফলটি, বাচ্চা অল্প আনেন যাতে কাস্টমারের পছন্দ। আপনি মাল আনেন সেরকম সেরকম ভিআইপি মাল আনেন।
হ্যাঁ, মালান ভিআইপি।
দেখছেন একদম লাল, এই যে দেখছেন বাচ্চা বাচ্চা রাখে।
হ্যাঁ,
এই যে দেন, এই যে দেন একের মাল, একের মাল, দেখছেন কত সুন্দর করে কাস্টমার নিব, খাইব আর কাকার কথা কইব না।
মাল একের মাল, একের মাল, দেখছেন, একের মাল। হ্যাঁ, নিবে না কত যাবা, দেখছেন, একের মাল। হ্যাঁ হ্যাঁ
কাকা খাইব আর কাকার কথা কইব। কাকা আজকে তো আপনার এডি বেচলে এবারে ছুটি আপনার,
হ্যাঁ,
একটু কমে টমে ছাড়ে দিতে হইব, কি কন?
না না, কি কমাই, রাত 12টা বাজলো তো কমের মধ্যে নাই, কমের মধ্যে নাই।
12টা বাজলো, এ জিনিস তো একের, ও জিনিস একের, কাস্টমারে খাইয়া কইব না ঠিক আছে।
হ্যাঁ, জিনিস একের না, জিনিস একের, জিনিস একের।
তো কাকা মুরগা কি দেশি দিয়ে খাইছেন না ফার্ম মুরগি দিয়ে খাইছেন?
হুম,
খাইলেন ফার্ম।
ফার্ম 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 দেশিতে কম খাই আর খাই।
এটা কি চাষি বাগ করছে?
হ্যাঁ,
এটা কি চাষি বাগ করছে? এটা কি চাষি বাগ করছে?
না না, হোটেলে খাইছি, বউ নাই, বউ চলে গেছে।
হোটেলে গেছেন? আরে আহ কি কপাল রে, এ বয়সে যদি বউ যা, হ্যাঁ জুয়া খেলা থেকে বউ আইটে গেছে।
আর মে তো দরকার জুগা খেলা দিকে বউ আজকে গেছে।
হ্যাঁ না না না, এগুলো করা যাবে না। এই বয়সে যদি যাই গিয়া তাহলে কি কষ্ট না, খাইতে কষ্ট, শুইতে কষ্ট, হ্যাঁ ঘুমাইতে কষ্ট।
ইয়ে তিনটা করছিলাম মেয়ে, তিনটা,
তিনটা বিয়ে করছেন আপনি তো, তিনটা তো নন আছে করা, দুইটা আছে, তাহলে তো আপনার সান কপাল।
দুইটা আছে। আর আমি বাবে আছে দুই তিনটা,
ও বাপের দুই তিনটা আছিল, তাহলে তো আপনার সান কপাল।
বাবে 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 আছে তিনটা, আর দুইটা বউ আছে আমি তো জানি।
হ্যাঁ
আর আগে করছিলাম একটা, তিনটা, তিনটা।
ও আগে একটা, আর আপনার ইয়া, আর এখন দুইটা রানী আছে, আমরা একটা করতে পারি না, আর আপনি তিনটা করছেন।
টাকা পয়সার মালিক আছিলাম।
আরে কি কপাল রে।
আর আমি এই সময় টাকা পয়সার মালিক আছিলাম, আপনি কি মনে করেন?
ও হেসুম টাকা পয়সা ছিল, অন্ত টাকা পয়সা নাই কে।
তাহলে এখন টাকা পয়সা নাই, ভ্যানে পড়ছি, বুঝলেন না আপনি?
দেখছেন কাকা এডি বেচা বউ তিনটা ফালে, হেসুম টাকা আছিল। আর আমরা এত কষ্ট করে আতুরা বাড়ার বাইরে একটা ফালতে পারি না, দেখছেন কপাল রে। চাচা কি কন, কি কন, কপাল কপাল সবার কপালে থাকতে না।
মাথা খারাপের সময় ভালো একটা ইয়ে আছে না, ইনকাম আছিল, বউ তারা অভাব আছিল, গাড়ি বাড়ি আছিল, সব খুয়াইছি দুবাসে।
ভালো টাকা ইনকাম আছিল, এলাই বউ আছিল তিনটা। আর অন বর্তমানে অন টাকা পয়সা নাইকা, অন কটা আছে?
আমি গাড়ি বাড়ি সব খুয়াইছি দুবাসে, তার কথা মনে কর
ও মানে সব কাকা জুয়া গেলে গাড়ি বাড়ি সব শেষ করে লাইছে কাকা বলতেছে।
কিচ্ছু নাই। আমার হ্যাঁ, আমি ঢাকাইয়া পলাইছি।
আর অন ঢাকা আইসা অন এগুলা বিক্রি করতেছে, অন আলহামদুলিল্লাহ ভালো আছে। অন আছে কটা বউ?
অন দুইটা আছে বউ, বুঝছেন? বউ দুইটা আছে।
বাবা আছে তিনটা।
যদি কারো পরামর্শ বুদ্ধি লাগে, হ্যাঁ, কাকার তো নিবেন, কিভাবে বউ ফালন লাগে, কিভাবে বউ ইয়া করা লাগে, কাকার তো বুদ্ধি নিবেন, বুঝছেন? কাকা এডি বেচছে, অন বউ দুইটা ফালতেছে। অন কাকা আল্লাহর রহমতে ভালো আছে, কথাটা বুঝছেন? অন আর এত এত ব্যবসা করে আমার বউ একটা চালাইতে পারে না, আর কাকা তো মাসাল্লাহ দিলে দুইটা বউ ফালতেছে মোটামুটি এই ব্যবসা করে। কি কন কাকা?
হ্যাঁ আল্লাহ আল্লাহ চালা, আল্লাহ চালা।
অন অন আল্লাহ সালা বলে, আল্লাহ সালা। ঠিক আছে, ওকে। আর যা যোগাযোগ করেন কাকার লগে, কিমনে বুদ্ধি পরামর্শ নন লাগে। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।